চাষের জমিতে চাষ করার সময় তারের সংস্পর্শে এসে মৃত্যু হলো বাবা ও ছেলের। ঘটনাটি বীরভূমের মুরারই থানার অন্তর্গত রূপরামপুর গ্রামের। স্থানীয় সূত্রে জানা গেছে, আজ দুপুর নাগাদ বাবা ও ছেলে হ্যান্ড ট্রাক্টর নিয়ে চাষ করতে গিয়েছিলেন মাঠে, কিন্তু দুর্ভাগ্যক্রমে ওই মাঠে আর বিচ্ছিন্ন অবস্থায় পড়েছিল। কোনো সময় ওই তারের সংস্পর্শে এসে বাবা ও ছেলের বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয়। স্থানীয়রা তড়িঘড়ি আহত ব্যক্তিদের মুরারই হাসপাতালে পাঠানো হয়। চিকিৎসকেরা মৃত ঘোষণা করেন। মৃত ব্যক্তির নাম সাদেক শেখ ও তার পুত্র শাকিরুল শেখ। এই ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে।
বলছি যে আমার বাবা হাল বেঁধেছে ওর জমিতে, আর না আমাদের জমিতে, আর ওর মনে করেন টিপি ও বেকার লাইন মনে করেন যে দিয়েছে, পানি দিয়েছে, তার নামাই নিয়েছে, দিয়ে বাড়ি পালিয়েছে। তার ছিঁড়ে যে পড়ে আছে তোকে ধরতে হবে না। তুমি যদি বাড়িতে খবর দিতে তাহলে তো আমাদের বাঁচতে হতো। হ্যাঁ, তোকে বলতে না তো কি এখন করে আমাদের এবার মনে করেন যে বাপকে বাঁচাতে যাই বেটার ই হলো। এবার ওই ছেলেটা এবার বাড়িতে বলতে আলছে যে আপনাদের দেখেন তো আমার ভাই দুটাতে আপনার ওই দাদার আর ওই কাকা হালেছে, হাল ভাই ওরা পড়ে আছে আর তার আছে ওখানে। এবার ওই ছেলে এবার ঘুরিয়ে বাড়িতে যেতে, এবার একটু বাড়ি থেকে লোক গেল, লোক যাই মনে করেন যে এবার ওই সময় যাই দেখছে তখন শেষ অবস্থা, তখন বাড়িতে বলতে হতো না যে তো।
আচ্ছা, যে মারা গেছে তার নাম কি?
সাদেক শেখ, সাদেক শেখ,
হ্যাঁ, কে?
সাদেক শেখ আর জাকিরুল শেখ, জাকিরুল শেখ।
সাদেক শেখ। আর যেটা ছেলেটা, ছেলের
বাবার নাম হচ্ছে সাদেক শেখ, ছেলের নাম হচ্ছে জাকিরুল শেখ।
এদের বাড়ি কোথায়? আপনার নাম কি?
আমার নাম রেহানা বিবি, আমার বাড়ি আমডো।
আপনার বাড়ি? এরা কে হয় আপনার?
আমার বাবা হয়, এটা আমার বাপ আর ওটা আমার ভাই।
যে দাদা, কি ঘটনা হয়েছিল?
ঘটনা আমি যেটুকু জানলাম যে আমি দুপুরে গেছিলাম আমাদের বাড়ি, তখন ছিল। দুপুরের পরে ও মানে চাষ করতে গেছিল হ্যান্ড ট্রাক্টরে।
হ্যান্ড ট্রাক্টর চাষ করতে গেছিল, তারপর?
হ্যাঁ, তারপরে শুনলাম ওর ছেলের মুখে যে চাষ করতে করতে তার ছিঁড়েছে, তার ছিঁড়ে পড়েছিল, তো লক্ষ্য করেনি। ওই তারে ফার্স্টে ছেলেটাকে ধরে, ওকে ওর বাবাকে ধরেছে, তারপরে ছেলেটাকে ধরেছে। দিয়ে তারপর কেউ খবর পায়নি।
আর যাদের সাবমার্সিবল শুনলাম যেটা আমরা, যে হ্যান্ডেল নামাই নাকি চলে গেছে, তো বাড়িতেও খবর দেয়। অন্য একটা ছেলে ওর সঙ্গে থাকে, যে দেখছে তো এই অবস্থা, ও এসে বাড়িতে খবর দিয়েছে আর ছেলেরা ওখান থেকে নিয়ে এসেছে।
আচ্ছা, যে মারা গেছে, হ্যাঁ, তা সে বাবাটার নাম কি?
বাবাটার নাম সাদেক শেখ।
আর ছেলেটার নাম?
ছেলেটার নাম সাকিব শেখ।
তাদের বাড়ি কোথায়?
রূপরামপুর।
কোন থানা পড়ছে এটা?
মুরারই থানা।
পলসা পঞ্চায়েতে।
পলসা পঞ্চায়েত।
আপনার নাম কি?
আমার নাম আতাহার হোসেন।
যে মারা গেছে তার সাথে সম্পর্ক আপনার?
আমি সবসময় ওর কাছেই থাকি।
ঘটনাস্থলে মারা গেছিল?
আজকে ছিলাম, হ্যাঁ, ঘটনাস্থলে মারা গেছে।
ঘটনাস্থলে মারা গেছে।